বলেছেন উপরাষ্ট্রপতির সঙ্গে, তিনি চেষ্টা করেছেন যাতে উপরাষ্ট্রপতিকে এখানে নামানো যায়, কিন্তু এখনো পর্যন্ত সেখান থেকে।
আননেসেসারি।
দাদা, আজ প্রায় তৃতীয় দিন হয়ে গেল দুই বিধায়ক বসে রয়েছেন, কোন রকম সদুত্তর রাজভবন থেকে নেই।
সলিডারিটি জানানোর জন্য আমি, শশী পাঁজা, আমরা এর পাশে এসে বসেছি। ওরা বিধায়ক, ওরা মানুষের ভোটে জিতে এসেছে। বিজেপিকে অনেক ভোটে হারিয়ে দিয়ে এরা জিতে এসেছে। লজ্জা ঘৃণা ভয়ে তিন থাকিতে নয়। এই বিজেপি এবং বিজেপির যে দালাল, যারা ওত নিতে দিচ্ছে না বিধানসভায়, তারা এই কাজটা করছে। লজ্জা ঘৃণা ভয় তিন থাকিতে নয়। অমিত শাহ বলিলে আমরা তার পা চাটিব। এই কম্পিটিশন এখন চলে যাচ্ছে সারা বিজেপিতে এবং বিজেপি নমিনেটেড মানুষদের মধ্যে। তার সাফারার হচ্ছে বাংলার মানুষ, এদের কনস্টিটিউয়েন্সির মানুষ, যারা বিজেপিকে লাথি মেরে সরিয়ে দিয়ে ভোট দিয়ে বলেছে মমতা ব্যানার্জি ছিলেন, আছেন, থাকবেন। মানুষকে, তার সার্ভিসকে তারা আটকে রেখেছে অগণতান্ত্রিকভাবে। নর্মাল আমিও 2009 বাই ইলেকশনে জিতে এসেছিলাম। আমি জানতামই না যে রাজ্যপালের রাজভবন কোনটা। নর্মাল ভাবে হালিম সাহেব ছিলেন, উনি কি লিখেছেন চিঠি আমি জানি না। একদিন ডেট দিলেন যে তার 7 দিনের মধ্যে এলাম। এখানে আমার ওথ হলো, আমার সুজিতের, দিব্যেন্দুর সব একসাথে এখানে ওথ হলো। ওথ হয়ে আমরা মেম্বার হয়ে গেলাম, ঢুকে বসে পড়লাম। এই নাটকটা কেন? আপনি আটকাতে পারবেন? সংবিধান আপনাকে অধিকার দিয়েছে, ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ ওথ আটকানোর দিয়েছে। You are only a postman. সংবিধানের ওথ অনুযায়ী, নিয়ম অনুযায়ী অধ্যক্ষ লিখে পাঠাবে, আপনি ইয়েস দিয়ে পাঠিয়ে দেবেন। এটা সংবিধানের রীতি। You are nothing but only a doll. আপনি কেউ নন। You are elected not, you are selected and we are elected. মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সেটা দিয়ে যাদের ইলেক্টেড করেছে তাদের অপমান করবেন না। দাঁড়ান, কেন? বাবার ক্ষমতা আছে বলবে যে যত এমপি আছে, ইনক্লুডিং নরেন্দ্র মোদী, রাহুল গান্ধী, বা যত এমপি আছে, যে তাদের রাষ্ট্রপতি ভবনে শপথ হবে। মন্ত্রিসভার শপথ এখানে রাজভবনে হয়, ওখানে রাষ্ট্রপতি ভবনে হয়। আর মেম্বারদের শপথ ওখানে পার্লামেন্টে হয়, এখানে বিধানসভায় হয়। কেন হলো না তাহলে রাষ্ট্রপতি ভবনে সব এদের শপথ, যত এমপিদের শপথ কেন হলো না?
তার জবাব কে দেবে? শুধু অমিত শাহর অঙ্গুলি হেলনের জন্য তার কখন কৃপা দৃষ্টি পড়বে, তার কারণ ওরা রেজাল্টে হেরে গেছে, বিজেপি হেরে গেছে, বিজেপির যারা দালাল তারা করতে পারেনি, তাই রাগটা ওখান দিয়ে আসবে। সেটা জেনে ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ, মানুষের যারা ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ তাদের অপমান করছে, মানুষকে বাংলার অপমান করছে। এই অপমান সহ্য করব না।
সোমবার এখানে বিজেপির তরফ থেকে এখানেই।
ওসব নাটক, ওরা হলো কম্পিটিশন হচ্ছে, রাজ্যপাল আগে না বিরোধী দলনেতা আগে, কম্পিটিশন চলছে। আমি বলবো বাংলার মানুষ আগে, বাংলার মানুষ রায় দিয়েছে বিজেপি হাটাও দেশ বাঁচাও, দেশের মানুষ রায় দিয়েছে, বাংলার মানুষ রায় দিয়েছে। সেই বাংলার মানুষের রায়কে মাথা নিচু করে গ্রহণ করুন, নাহলে বাংলায় আপনাদের অস্তিত্ব থাকবে না।